Good morning, welcome back to my new blog. যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো, আশা করব সবাই খুব ভালো আছো। ঈশ্বর সবাইকে খুব ভালো রাখুক, সবার মনের আশা পূর্ণ করুক। আমরাও ভালো আছি। একটা নতুন দিনের সকাল, প্রচণ্ড পরিমাণে কিন্তু গরম পড়ে গেছে। তো এই গরমের মধ্যে মানে কি বলবো, সবার তো ছুটি আছে, আমাদের কিন্তু গৃহিণীদের কোনো ছুটি নেই। উঠে পড়েছি ভোর 5টার সময়, আর চলবে কত রাত পর্যন্ত সেটা দেখতে থেকো। ভোরবেলা উঠে আজকে একটু অনেকটা ভোরেই উঠেছি, কারণ যে গরম পড়েছে বেলার দিকে কাজ করতে গেলে এতটাই কষ্ট হয় বলবার মতো না। তো সেই জন্যে ভোরে ভোরে কাজগুলো সব কমপ্লিট করে নেব। জামা মেলে এপাশে কটা অপরাজিতা ছিল সাদা, সেগুলো তুলে নিয়েছি। আর আজকে কলের ঠান্ডা জল, কলে এই পাম্প করা কলগুলোতে কিন্তু যখন জল চাপা হয় ভীষণ ঠান্ডা জল বের হয়। এই ঠান্ডা জল আজকে আমি আমার গাছের গোড়াতে দেব। গাছগুলো আরও এই ঠান্ডা জল পেয়ে একদম মানে তরতাজা হয়ে উঠবে, সেই জন্যে দিয়ে দিলাম দেখো ঠান্ডা কলের জল। তো কি সুন্দর লাগছে পরিবেশটা। আর যেহেতু প্রচণ্ড গরম পড়েছে, গাছগুলো না কেমন যেন হলুদ হলুদ হয়ে যেতে আবার শুরু করেছে। তো বৃষ্টি হলে পরে আবার সবুজের সমারোহে ভরে যাবে আমাদের বাড়ির বাগানটা। তারপর দেখো গাছে তো জল দিয়ে দিলাম, তারপর চলে এসেছি ফুল তুলতে। গতানুগতিক অনুসারে সেই একই ফুল তুলতে কিন্তু চলে এসেছি। সকালবেলা এই তীব্র গরমে সকাল 5টা থেকে শুরু করে রাত 10টা পর্যন্ত মাথার ঘাম পায়ে ফেলে সংসারের A to Z কাজ, মানে সমস্ত কাজ একা হাতে আমি করি। সেইটাই কিন্তু আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। তো যে কাজগুলো আমাদের করতে হয় সেগুলো একা হাতে, অন্যান্য বাড়িতে কিন্তু বাড়ির অন্যান্য সদস্যরা প্রচণ্ড পরিমাণে হেল্প করে, আমাকে কিন্তু কেউই হেল্প করে না, আমাকে নিজের মতন করে সব কাজগুলো করে নিতে হয়। তো সেই রকম আমি অল্টারনেটিভ ওয়েতে কাজগুলো করি, যেদিন যেমন সেদিন তেমন করে করে নিই যাতে আমার সুবিধে হয়। তবে আমার রান্নাবান্না নিয়ে কেউ কোনো বায়না করে না যে এটা খাবো না ওটা খাবো না, সেটা নয়। মোটামুটি হচ্ছে যেরকম যা করে দিই সবাই খেয়ে নেয়। তো ওই জায়গাটায় আমি একটা ম্যানেজ করার জায়গা পাই। যেদিনকে প্রচুর কাজের চাপ থাকে রান্নাটা একটু শর্টে করে নিই, হালকা পাতলা একটু রান্না করে নিই, তাতে কি হয় আমার কষ্টটা একটু কম হয়। আজকে দেখো বিছানা চাদরটা চেঞ্জ করব, যেহেতু প্রচণ্ড গরম পড়েছে, একদিন দুদিন বাদে বাদে বিছানা চাদর না চেঞ্জ করলে একদমই ভালো লাগে না। আর বিছানা চাদর চেঞ্জ করলে কিন্তু একটা রিফ্রেশমেন্ট কাজ করে শোয়ার সময়, আর ঘরটা কিন্তু বেশ একটা মানে পরিষ্কার পরিচ্ছন্ন দেখায়। বিছানা চাদর কিন্তু মানে তুললে পরে বিছানাটা বেশ ভালো লাগে। আমার সোনা যখন ছোট ছিল, যেদিন আমি কাঁচা বিছানা চাদর মেলতাম, ও কী করতো, এরকম হাত দিয়ে দিয়ে ওর উপরে গড়াতো। তো তখন ও বড্ড ছোট ছিল। তো এই জিনিসগুলো কিন্তু আমাদের মধ্যেও কাজ করে। তো হয়ে গেল বিছানাটা গোছানো। আর বিছানা গোছানো হয়ে গেলে কিন্তু ঘরের মনে হয় হাফ কাজ হয়ে গেছে, আর ভীষণ পরিমাণে ফ্রেশনেস কাজ করবে, কাজ করে আর কি। ঘরটা ঝাড় দেবো তার আগে ভাবলাম ডাইনিং টেবিলটা মুছে নিই। রাতে তো মুছেই রাখি, তবুও সকালবেলা খেতে বসার আগে বা যখন ঘর ঝাড় দিই তার আগে আমি আর একবার ফ্রেশভাবে ডাইনিং টেবিলটাকে মুছে নিই। আজকেও ব্যতিক্রম নয়, একইভাবে কিন্তু কাজ করছি। তো তোমাদেরকে বলবার, এই কাজগুলো যদি এইভাবে মেনটেন করি, যেরকম টেবিলটা ঝাড় মুছে নিলাম, নিয়ে তারপর ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। কারণ টেবিল থেকে যদি হালকা ধুলো পড়ে, আর আমার ঘরটা যেহেতু একদমই রাস্তার পাশে, প্রচণ্ড পরিমাণে ধুলো হয় আমাদের বাড়িতে, তো সেই জন্যে এইরকমভাবে আমি কাজগুলো গুছিয়ে নিই, তাতে কি হয় একদম ফ্রেশনেস কাজ করে। তো আজকেও সেই একইভাবে কাজ করে নিলাম, ঘরটা ভালো করে ঝাড় দিয়ে তারপর আজকে হচ্ছে বাইরেটাও ভালো করে ঝাড় দেবো, সেটাও তোমাদের সাথে কিন্তু একটু শেয়ার করব। তো একদম কলের থেকে ঠান্ডা জল নিয়ে এসেছি, নিয়ে এসে সমস্ত এই সাইডে দুটো সিঁড়ি, বাইরেটা পুরো জল দিয়ে আমি ধুয়ে দেবো। আর যতক্ষণ পর্যন্ত এই দরজাটা খোলা থাকবে বেশ ঠান্ডা হাওয়া কিন্তু আমার ঘরের মধ্যে আসবে। তো মাঝে মধ্যে এরকম ঠান্ডা, মাঝে মধ্যে আমি জল ঢেলে দিই দিনের মধ্যে, যতক্ষণ এই ঠান্ডা ঠান্ডা হাওয়া ছাড়তে থাকে। দেখো পুরো রাস্তা পর্যন্ত জল দিয়ে ধুয়ে দিলাম। আর ওই সামনে কিন্তু আমাদের এখানে রাস্তা, যার জন্যে একদম ধুলোবালিতে আমার বাড়িটা পুরো ভরে যায়। এই দেখো আমি কিন্তু রাস্তায় নেমে গেছি অলরেডি। তো এই যে যা পুরো জল দিয়ে সারার সামনেটা ধুয়ে ফেললাম, ভীষণ ফ্রেশনেস কাজ করে ঠান্ডা জল দিয়ে ধোয়ার পরে। তারপরে এই যে চলে এসেছি, আজকে সকালে ভাত হবে, ভাত, বেগুন সেদ্ধ, আলু সেদ্ধ, কাঁচা লঙ্কা, কাঁচা তেল, লবণ, একদম সকালবেলা টাটকা খাবার। আমি চেষ্টা করি সকালে একটু ভাত খেতে, দু একদিন একটু ব্যতিক্রম হয়, কিন্তু আজকে বেগুন সেদ্ধ আলু সেদ্ধ দিয়েই সকালে ব্রেকফাস্ট হয়ে যাবে। তো ভাতটাকে গুছিয়ে নিচ্ছি, নিয়ে এইবার নীলাঞ্জনা আর আমি খেয়ে নেব। তো খাওয়া দাওয়ার পর যেটুকু বাসন হয়েছিল সেই বাসনগুলোকে মেজে নিচ্ছি, তাহলে আর রান্নার সময় কিচেনটা পুরো ক্লিন থাকবে। রান্নার বাসনগুলো আবার হবে, সেগুলো মাজলে আমার হয়ে যাবে, না হলে এই বাসনগুলো আবার কিন্তু জমে থাকতো। তো এই রকম একের পর এক কাজগুলো যদি আমরা অল্প অল্প করে করতে থাকি, কষ্টটাও কম হয় আর রান্নাঘরটাও কিন্তু ক্লিন থাকে, আমাদের ঘর বাড়িগুলোও ক্লিন থাকে। এবার এগুলো যদি জমিয়ে রাখতাম, আবার রান্নার বাসন জমতো, তো অনেকগুলো বাসন হয়ে যেত, মাজতে কিন্তু বিরক্তি লাগতো, আর রান্নাঘরটাও বড্ড বেশি মেসি লাগতো। তো সেই জন্যে আমি এই একটা দুটো করে বাসন হয় আর একটা দুটো করে বাসন ধুতে থাকি। দু একদিন শরীর টরীর খারাপ হলে সে ব্যাপার আলাদা। তো এই দেখো হয়ে গেছে কিন্তু আমার বাসনগুলো সব মেজে ধোয়া। তো এবার আমি একটু ফল খাবো, কারণ ভাত খাওয়ার কিছুক্ষণ পর ফলগুলো খাই, একদম ভরা পেটে খাই না। তো ফল দেখো লেবু আর আঙুর খাচ্ছি। এবার আমি যাব একটু বাগানে, আজকে একটু ঘ্যাটকোল বাটা করব, তো তার জন্যে কয়েকটা ঘ্যাটকোল পাতা তুলতে চলে এসেছি। আর এত সুন্দর ঘ্যাটকোল হয়েছে না, মানে কি বলবো, দেখলে মনে হয় প্রত্যেক দিন খাই, কিন্তু প্রত্যেক দিন খেতে মানে ভালোও লাগে না এক জিনিস। আর এটা পুরো বাড়ির, কোনো রকম কিছু দেওয়া না, তো সেই জন্যে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো একটু ঘ্যাটকোল তুলে ঘরে এসে দেখি নীলাঞ্জনার বাবা এসে গেছে। বছরের প্রথম একটা ফল, সেটা হচ্ছে এই দেখো তালশাঁস। আজকে তোমাদের তালশাঁস ছাড়ানোর একটা টিপস দিচ্ছি। দেখো তালশাঁস অনেক সময় নখ দিয়ে ছাড়াতে গেলে না নখের মধ্যে ঢুকে যায়, আর নখের ওই সাইডগুলো চিড়ে গেলে ব্যথা লাগে। এরকম একটা চামচ দিয়ে যদি এরকম এরকম করে তোমরা ছাড়িয়ে নাও তাহলে কিন্তু চটজলদি ছাড়ানোও হয়ে যায়। তালশাঁস খেয়ে চলে এসেছি একদম আমার লাঞ্চ রান্না করতে। তো তোমরা কে কে তালশাঁস খেতে ভালোবাসো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টসে জানাবে। টিপসটা কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্টসে জানিও। তো এতক্ষণ পর্যন্ত আমার সাথে থাকলে ব্লগটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। আর যদি সাবস্ক্রাইব করা হয়ে থাকে তাহলে অসংখ্য ধন্যবাদ। চাইলে তোমাদের ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে আমার এই ব্লগটা শেয়ারও করতে পারো। একটা লাইক করে দিও, একটা কমেন্টসে জানিও ব্লগটা কেমন লাগলো। তোমাদের একটা লাইক, একটা কমেন্টস কিন্তু আমাকে নতুন নতুন ব্লগ বানাতে অনেক বেশি উৎসাহিত করে। তো এইভাবে তোমরা আমাকে কমেন্ট করতে থেকো। তোমরা অনেকেই আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করো, যে কমেন্টগুলো কিন্তু আমার মানে পড়ে এত বেশি ভালো লাগে বলবার মতো না, ভীষণ পরিমাণে আমি মনের জোর পাই। তোমরা আমাকে এত সুন্দর সুন্দর কমেন্টস করো, তো তাদের মধ্যে কয়েকজনের নাম এবার থেকে প্রত্যেক দিন ব্লগে আমি নেব। প্রথমেই বলবো পুরাতনী হেসেল দিদিভাই আমাকে খুব সুন্দর সুন্দর কমেন্ট করো। আমার কমেন্টগুলো মানে আমার কাজকর্মগুলো দেখে দিদিভাই খুব বেশি এনার্জি পায়, শুনে আমার খুব ভালো লাগলো। বেবি ব্লগ ARS দিদিভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, আমার ব্লগগুলো আপনার খুব ভালো লাগে আপনি বলেছেন। আর একজন হচ্ছে রিঙ্কুস ব্লগ, সেই দিদিভাই বলেছে আমার ব্লগ দেখে সে অনেক বেশি এনার্জি পায়, খুব ভালো লাগে তার। আর একজন দিদিভাই বলেছেন পমিজ আয়শা কিচেন, তারও আমার ব্লগ দেখতে খুব ভালো লাগে, সেও বেশ এনার্জি পায়। আর একজন দিদিভাই বলেছেন বনশ্রী ভ্যারাইটিস ব্লগ, দিদিভাই বলেছেন আমার ব্লগ দেখে সে অনেক বেশি কাজকর্ম করার এনার্জি পায়, প্রত্যেকটা ব্লগ প্রত্যেকটা কথা তার খুব ভালো লাগে। তো এইভাবে আমার পাশে থাকবেন। আপনাদের প্রত্যেক দিনকার কিছু কিছু কমেন্টস আমি ব্লগে বলবো, তো আশা করব আপনাদের খুব ভালো লাগবে। এইভাবে আমার সাথে থাকুন, আমাকে সাপোর্ট করুন, অনেক অনেক করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন যাতে আমি সামনে এগিয়ে যেতে পারি, আর শেয়ার করুন।
সাবস্ক্রাইব তো একজনের বেশি একটা চ্যানেল হয় না, তো আপনারা একটু শেয়ার করতেই পারেন, তাতে আমি অনেক বেশি সামনে এগিয়ে যেতে পারবো। তো এই যে সন্ধ্যাবেলা এখন সন্ধ্যা দিতে চলে এসেছি, ঠাকুরকে একটু সন্ধ্যা দিয়ে তারপর আমার বাকি কাজগুলো করব। প্রত্যেক দিন কিন্তু এই কাজগুলো সকালবেলা উঠে করতে হয়। তো সকালে আজকে আমি ভেবেছি যে অনেকটা সকালেই উঠবো, সেই জন্যে 5টার সময় উঠে সব কাজগুলো কিন্তু স্টার্ট করেছি। আর এই দেখো আজকে কতগুলো শাড়ি আমার জমেছে। এতগুলো শাড়ি জমবার কারণ কি বলো তো, আমি যেহেতু শর্ট ভিডিও বানাই, তো সেই জন্যে এক এক দিন এক একটা শাড়ি আমাকে পরে ভিডিওগুলো আমি বানাই, যার জন্যে এই শাড়িগুলো কিন্তু আমার জমে গেছে। তো আজকে সব একদম ভাঁজ করতে বসে গেছি। এক একদিন এক একটা করে শাড়ি বার করে করে বেশ শাড়িগুলো জমেছিল, এগুলো আর ভাঁজ করা হচ্ছিল না, রেগুলার কিন্তু জমেই যাচ্ছিলো। তো আজ থেকে ভেবেছি যেদিন যেটা পরবো সেদিন সেটাই ভাঁজ করে রাখবো। তো আমার শর্ট ভিডিওগুলো তোমরা যদি দেখতে চাও অবশ্যই আমার পেজে চলে যেও, জ্যোৎস্না বৈদ্য আমার পেজের নাম, সেখানে তোমরা পেয়ে যাবে। তো এই দেখো শাড়িগুলো তো সব ভাঁজ করে নিয়েছি। নীলাঞ্জনার বাবা আবার চলে এসছে, আজকে আমার জন্য আমার প্রিয় একটা খাবার নিয়ে এসছে, যেটা কিন্তু আমার খেতে ইচ্ছা করছিল, কিন্তু আমি বলিনি, আমার অজান্তেই উনি বুঝতে পেরেছে। আর কি সুন্দর সন্ধ্যাবেলা নিয়ে চলেও এসেছে। তো এগুলো ভাঁজ করে তারপর সেগুলো আমরা খাবো। তো এই যে সব ভাঁজ করা তো হয়ে গেছে। দেখো এখানে কতগুলো শাড়ি ভাঁজ করেছি। এই দেখো আমার প্রিয় একটা খাবার জিলিপি। তো তোমরা কে কে জিলিপি খেতে ভালোবাসো আমাকে কিন্তু কমেন্টসে অবশ্যই জানাবে। এই যে বেশ অনেকগুলো নিয়ে এসছে। আর প্রত্যেক দিন না সন্ধ্যাবেলা আমার মনে হয় একটু জিলিপি খাই, তো আজকেও সেই নীলাঞ্জনার বাবা চলে এসেছে। নীলাঞ্জনা তো একদমই পছন্দ করে না খেতে, তো ও গেছে পড়তে, তো ভাবলাম ও তো খায় না, তবুও রেখেছি ওর জন্যে যদি খায়, তো সেই জন্যে দুজন এখন গল্প করতে করতে জিলিপি খাচ্ছি। জিলাপিগুলো না খুব বেশি ভালো না, আজকে অন্য একটা দোকান থেকে নিয়ে এসেছিলো, তো যাই হোক পয়সা দিয়ে কিনে এনেছে, ফেলে দিলে চলবে না। তারপর দেখো এখানে আমি ডিনার বানাতে চলে এসেছি। আজকে ডিনারে হচ্ছে আলুর দম আর পরোটা। তো পরোটাগুলো গোল গোল করে বানিয়ে নিচ্ছি, কারণ লম্বা পরোটা ওরা কেউ খেতে, ট্রায়াঙ্গেল পরোটা নীলাঞ্জনা বাবা একদম খেতে চায় না, আমি আর নীলাঞ্জনা খাই। তো আজকে ভাবলাম থাক গোলই করি। তো এতক্ষণ পর্যন্ত আমার সাথে যারা জুড়ে রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা আমার চ্যানেলটাকে অনেক বেশি এগিয়ে নিয়ে যাও। তো পরবর্তী সুন্দর একটা ব্লগের সাথে দেখা হবে, ততক্ষণের জন্য ভালো থেকো।